Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক, মহাব্বতে যদি আপনি কাউকে বেহুশ পাগল করে ফেলতে চান, তাহলে এই তদবিরটা আপনার জন্য, যেটা কিতাবুল ফিরাউনা বই থেকে নেওয়া। আমি পুরো নিয়ম এবং নকশা দুইটাই দিয়ে দিয়েছি। অত্যন্ত প্রভাবশালী, কার্যকর, ভয়ঙ্কর লেভেলের দ্রুত কাজ করে এটা, প্রপার ওয়েতে যদি করতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। নিয়ম আছে, কার মনে যদি মহব্বত সৃষ্টি করতে চান তাহলে প্রথমত যার মনে আর কি মহব্বতটা সৃষ্টি করতে চান তার ব্যবহৃত কাপড় আনতে হবে। তার পুরাতন কাপড়, নতুন না, যেটা অনেকবার ব্যবহার করা হয়েছে এরকম কাপড়। সেরকম কাপড়ে হাবরু আহমারু মানে হচ্ছে কুমকুম বা গুরুচম, এই দুইটার যে কোনো একটা কালি দ্বারা আপনাকে নিচের যেই দুই লাইনের তসবির যেটা, সেটা দুই লাইনই লিখতে হবে। আবার দুই লাইনটা আপনারা চান না চার লাইন করে ফেলবেন, অনেকে ভুল করে। যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে, ভুল করলে আপনার নিজের ক্ষতি হবে, কারণ কিতাবুল ফিরাউন একটা কুফরি কিতাব। এই কিতাব উলট পালট করলে আপনার জীবন নষ্ট হয়ে যাবে একদম। নিচে অবশ্যই কাঙ্ক্ষিত ব্যক্তির নাম লিখবেন, যার কাপড় আনবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখবেন। তারপর সেই কাপড়টা সলতে বানাবেন। সলতে সাধারণত এই যে প্রদীপে যেরকম দেওয়া হয়, একটা প্রদীপ কিনে এনে সলতে বানিয়ে সেই কাপড়টা আপনাকে জ্বালিয়ে দিতে হবে। প্রদীপের মুখটা কাঙ্ক্ষিত যেই ব্যক্তি তার বাড়ির দিকে মুখ করে জ্বালাবেন, 24 ঘন্টার মধ্যে রেজাল্ট পাবেন, গ্যারান্টি।